আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রথম উচ্চারণ হলো যে আমি একটা কলরবের শিল্পী ছিলাম না, এখনও বর্তমানে শিল্পী আমি নিজেকে ভাবি না, তো কেন এরকম না ভাবি, কেন আমার একটা নিজস্ব যুক্ত হিসাবে আমি ভাবি যে আমি নিজেকে, আমি অন্য অন্য শিল্পী দেখেছি, কিন্তু যে হাজার শিল্পের মধ্যে থেকে আমার কাছে অনেক শিল্পী বেরাইছে, আমি নিজেই বানাইছি যে কলরব প্রতিষ্ঠান থেকে হাজার কলরব প্রতিষ্ঠান হয়ে গেছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আস্তে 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 হাজার লাখ মাদ্রাসার ছাত্রের মধ্যে থেকে আমাকে আল্লাহ এমনভাবে একটা আজব নামে একটা শিল্পী বানাইছে, যে শিল্পের মধ্যে আমার মাওলা বলেন যে বান্দা যাকে যে পছন্দ করে, আমার মাওলা যাকে ধরেন তাকে ধরেই ছাড়েন, আর আমার মাওলা তাকে ছাড় দেন তাকে একদমই ছাড় দেন। কেন না আমার মাওলা বলেন বান্দা তুমি চেষ্টা করতে থাকো, তোমার জ্ঞানটার মধ্যে থেকে যতটা জ্ঞান আছে জ্ঞানটার ভেতর থেকে তুমি চেষ্টা করো। আজকে আইনুদ্দিন আল আজাদ চলে গেছে, কিন্তু আইনুদ্দিন আল আজাদের পরে আমি আছি, আমি থাকবো না একদিন, আমার ছাত্ররা থাকবে। কেননা আজকে আমার যত বড় বড় হুজুররা আছে, যত বড় বড় ওয়ালিরা আছে, এমন কোনো জিনিস নাই যেইগুলোর মধ্যে জ্ঞান শব্দ করা যায় না। আমি বেশি কথা বলবো না, এর মধ্যে আমি কয়েকটা কথা বলে আমি শেষ করে দেবো। কেন না আমি ছোটোবেলায় থেকে আমার খুব একটা আশা ছিল, আমি মাদ্রাসায় পড়তাম, আমার একটা নিজস্ব জ্ঞান ছিল যে আমি মাদ্রাসায় যখন পড়ি, যখন আমি সাত বছর সাত বছর যখন হেফজখানায় ভর্তি হয়, আমি কিন্তু হাফেজ না, হেফজখানায় যখন ভর্তি হয় আমি কায়দা আমপানা আমি এমনভাবে পড়াশোনা করে আমি মামুনুল হক চরমোনাই পীর সাহেবের কাছে আমি চুয়াডাঙ্গা জেলার মধ্যে ব্রিজের নিচে মাদ্রাসা ছিল, এমন একটা মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে আমি কায়দা আমপারা হুজুর কাছে সই করে নিয়েছি, এমনভাবে সই করেছি যে আমার সই আর অন্য সই হয়ে গেছে, যে সই মনে করতাম সে সই কিন্তু আমার নাই, এখন অন্যরকম সই হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ওইখান থেকে শুরু করে আইনুদ্দিন আল আজাদের মাদ্রাসায় বাইজিদ নামে একটা বস্তা নামে একটা পরিচিতি বক্তা, সে বক্তা আমাকে নিয়ে গেল, কটা জয়নুল হুজুরের কাছে ফোন দিল যে হুজুর একটা এরকম একটা ছাত্র লাগবে, যে ছাত্রটা আপনার আইনুদ্দিন হুজুরের কাছে মাদ্রাসায় পড়ার জন্য। কেন আইনুদ্দিন আল আজাদ হুজুর কিন্তু আমাকে পছন্দ করতো না সহজে, শুনতো যে বলতো এরকম সেটা হতে পারে খারাপ, এরকম হয়ে যেতে পারে, অনেক কিছু বলেছে। কিন্তু আইনুদ্দিন আল আজাদ হুজুর আমি যা দেখলাম, কিন্তু হুজুর ছোটবেলায় থেকে কিন্তু দশ বছর থেকে শুরু করে একদম আট বছর নয় বছর থেকে আমাকে কলর প্রতিষ্ঠানে আমি নিয়ে গেল। আপনার একটা আপনার এই যে চুয়াডাঙ্গা খাদেমুল মাদ্রাসার ওদিকে একটা কি মাদ্রাসা আছে আমার তো খেয়াল নাই, মাদ্রাসার নাম মনে নাই, কিন্তু ওই মাদ্রাসায় প্রতিযোগিতা ছিল, একটা গজল প্রতিযোগিতা ছিল। ওখান থেকে আমাকে বাইজিদ হুজুর কলর প্রতিষ্ঠান ঢাকাতে নিয়ে গেল, যাত্রাবাড়ি থেকে কমে কমে নিয়ে গিয়ে আমাকে ডাইরেক্ট কলরবে নিয়ে গেল। কলরব প্রতিষ্ঠান ছিল চাল, আপনার চালের খেরের দিয়ে কলরবের ই বিছানো ছিল, আর অপরে ছিল টিন, টিন টিনের ই দিয়ে হালকা একটু বেড়ার মতন করে ফাঁক করে দিত। ছোট প্রতিষ্ঠান ছিল সেও। এখন দেখেন কলর প্রতিষ্ঠান ঢাকাতে আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে সে প্রতিষ্ঠান। আমি সামনে আর যাবো না। আমার হুজুর উস্তাদ জি আইনুদ্দিন আল আজাদ মরহুম, সে অনেক চেষ্টা করেছে যে আমাকে কিন্তু খুব মারধর করেছে। আপনারা সব কিছু শুনেছে যে মারধর করে আমার হাত বেঁধেছিল, পা বেঁধেছিল, এখানে যা শুনে এখানে সব সত্য, এখানে যা ছিল সব সত্য।
হালকা পাতলা শেষ করে দাও, একটা গজল বলো।
এই কারণে আমি আইনুদ্দিন আল আজাদ হুজুরের জন্য আমি দোয়া করি যে আমার হুজুর কিয়ামত পর্যন্ত সে জান্নাতে প্রবেশ হয়ে থাকুক। এর জন্য আমি আর একটা শুধু গজল মধ্যে আমি ঢুকে পড়বো, আর বেশি আমি কথা বলবো না, এবং আমার সময় খুবই কম, শুধু কম বলতে আমার গজল টাইম নাই যে আমি গজল গাবো, আমার একটা কাজের আটকে গেছে। ইনশাল্লাহ আমার গজলটা যদি ভালো লাগে আপনাদেরকে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনি আমাদের জন্য দোয়া করবেন। মাদ্রাসায় আমরা তলবে এলেম ছাত্র, আমাদের জন্য দোয়া করবেন, যেটা শিল্প হয় তাহলে কেননা আমরা তো ছাত্র ছাত্রই থাকি কলরবে।
হুম,
তাই আমি আর বেশি কথা বলবো না, আমার উস্তাদ আইনুদ্দিন আল আজাদকে নিয়েই আমি গজল গাইব।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
হো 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 আইনুদ্দিন আর আসবে না কোনো দিন আসবে না, পাকে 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 আওয়াজ মরে যায়, আসবে না কোনো দিন আইনুদ্দিন। হারিয়ে যদি যাই মনের আশায়, উড়ে গেল মরহুম আইনুদ্দিন। কলরবের সুরে গাইব আমি কলরবের ঠিকানাই, কলরবের সুরে গাইব আমি কলরবের ঠিকানায়। যাই আধারে স্বপ্ন লিখিল, যাই আধারে স্বপ্ন লিখিল, চলছে গানে চলো আনা মন। মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ, মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ। সাড়ে তিন হাটে মন উড়েছে জীবনটা এত দূর, উঠে যায় হৃদয়ে মন কলরবের সুর। পাকে পাকিতে গেতেছি মন, পাকে পাকে ওই গেতেছি মন, আইনুদ্দিন আল আজাদ, আইনুদ্দিন আল আজাদ। স্বপ্ন দেখি তোমার প্রেমিক হয়েছি আমি বেথল, স্বপ্ন দেখি তোমার প্রতি পেয়েছি আমি বেথল। জীবনটা গিয়ে যাই সরিয়ে, জীবনটা গিয়ে যাই সরিয়ে তোমার প্রতির মন।
উঠেছে গানে আইনুদ্দিন আল আজাদে মরহুম, উঠেছে আইনুদ্দিন আল আজাদে মরহুম আইনুদ্দিন।
না ধর নাই,
কলরবের সুর তুলে যায়, উঠেছে সাইদ আহমেদ, বজরুজ্জামানে আবু সুফিয়ান সাইদ আহমেদ মন, ইয়াসিন আরাফাত বজরুর মন উঠেছে যায় আদারে, সুর তুলে যায় জীবনটা গিয়ে জয়নুলে মঞ্জুর।
ধর ধর নিয়ে আয়, সমস্যা নেই, নিয়ে আয়। দেবে না।
পাখির কলরব উঠেছে গানে, থাকিবে কিয়ামত পর্যন্ত। আইনুদ্দিন আল আজাদ, আইনুদ্দিন আল আজাদ। চলে গেল ওই বিবঞ্জির, উঠেছে জিহাদের শক্ত, উঠছে হৃদয়ের সুর তুলে কলরব চলছে গানের সুর।
কোন গিয়েছে?
আইনুদ্দিন মরহুম আইনুদ্দিন আল আজাদ, কলরবের সুর তুলে যায় হৃদয়টা মন কলরব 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 কলরব।
কোন গিয়ে?
এই গজলটা আমি নিজে হাতে বানাইলাম, ইনশাল্লাহ গজলটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট যা পারেন।
আর তোমার নামটা বলে দাও একটু।
আমার নামটা সাইদ আহমেদ, আমার বাসা চুয়াডাঙ্গা, দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা, ঢাকা কলরব।
বাসা? হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্বুর নাম?
আব্বার নাম জমিরুল ইসলাম।
আব্বুর নাম? আচ্ছা।